এখন
আলহামদুলিল্লাহ, আমরা এই রোগীর চিকিৎসা করতেছিলাম। হ্যাঁ, চিকিৎসারত অবস্থায় এক পর্যায়ে তার নাম আমি জিজ্ঞেস করি, কিন্তু দুর্ভাগ্যবশত তার নামটি রাখা হয় হামিমা। অথচ মুসলিম সমাজে এরকম অনেক নাম রয়েছে যেগুলো পবিত্র কোরআনুল কারিমে সরাসরি আয়াতের মধ্যে রয়েছে। হ্যাঁ, আয়াতের মধ্যে শব্দগুলো পাওয়ার কারণে অনেক ভাই বোন এগুলোতে ভুল করে থাকেন। আমি ওনাকে জিজ্ঞেস করছি, আপনার হামিমা নামটি মানে কে রেখেছেন, কোথা থেকে রেখেছেন? তো উনি বলছেন ওনার বোন, বড় বোন। আপনি বড় না? সবার বড়? এখানে আসেন। সবার বড় নি আপনি?
জি।
আচ্ছা, তো উনি নিজে রাখছেন। হ্যাঁ, রাখার পরে এভাবেই আসলে উনি ইন্টারমিডিয়েটে পড়তেছেন, এইচএসসি, এমন না যে তিনি এখন ছোট। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওনারা আসলে খেয়াল করে নাই। অথচ কোরআনে সূরা নাবা 30 নম্বর পারা, এই সূরার মধ্যে আছে লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা। হ্যাঁ, যে জাহান্নামী যারা আছে তারা সেখানে কোনো শরাব বা পানীয় কিছু পান করতে পারবে না দুইটা জিনিস ছাড়া, একটা হচ্ছে হামিমা আর একটা হচ্ছে গাসসাকা। এই হামিমা এবং গাসসাকা হচ্ছে জাহান্নামীদের জন্য আযাব হিসাবে তাদেরকে খাওয়ানো হবে, হ্যাঁ, ভক্ষণ করানো হবে, জোরপূর্বকভাবে ওদেরকে দেয়া হবে। এগুলোর তাফসির রয়েছে, মুফাসসিরিন কেরাম তাফসিরের কিতাবগুলোতে লিখেছেন। কিন্তু এই দুইটা শব্দ, একটা হচ্ছে হামিমা আর একটা হচ্ছে গাসসাকা, সরাসরি কোরআনে এগুলোকে নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়েছে। এখন আপনি আপনার বোনের নাম অথবা আপনার সন্তানের নাম রেখে দিলেন কোরআনের এরকম একটি স্পষ্টভাবে যেটাকে জাহান্নামীদের খাবার বলা হয়েছে। জাহান্নামীদেরকে তো কোনো নিয়ামত দেওয়া হবে না, হবে নি চাচা?
না।
জাহান্নামীদেরকে আঙ্গুর আপেল এগুলা দেওয়া হবে?
না, এটা ওই কিছু না বলতে রক্ত এইটা পানি পিপাসা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দুর্গন্ধযুক্ত পুজ, টাটকা হাজার হাজার বছরের ফুটন্ত গরম পানি, এগুলো হামিমা গাসসাকা। এখন এই নামগুলো আমরা যদি সুন্দর দেখার পরে আমরা বাচ্চাদের জন্য রাইখা দিই তাহলে সমস্যা না। এরকম আরেকটা শব্দ আছে রমিম, হ্যাঁ, এই শব্দটাও সূরা মুলকের মধ্যে আছে। এগুলো একটু খেয়াল করা উচিত, না হলে এই যে নামের প্রভাবটা সারা জীবন তার শরীরে থাকে, সাথে থাকে, প্রভাবে প্রভাবান্বিত হয়। একটা মানুষ প্রভাবিত হয় তার নামের উপরে, তার ব্যক্তি জীবন ওইভাবে পরিচালিত হয়, হ্যাঁ, অনেকটাই যেটা তার নামের অর্থে। সেজন্য যেহেতু আমরা মুসলিম, তাছাড়া আমাদের সবচেয়ে বড় ওয়ার্নিং আল্লাহ রসুল ইসলাম দিয়েছেন, যখন আমরা হাসরের মাঠে উঠব অনেককেই তার মানে নাম ধরে উচ্চারণ ডাকা হবে। নাম যদি উল্টাপাল্টা হয় তাহলে বাবা মাকে আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। ঠিক আছে? এই যে সন্তানের প্রতি আমাদের অনেকগুলো দায়িত্ব আছে। আমরা যখন বৃদ্ধ হই, সন্তান আমাদেরকে লালন পালন করবে, এটা আমরা খুব ভালোভাবে বুঝি যে এটা হচ্ছে বাবা মার অধিকার। কিন্তু সন্তানের অধিকার কি, এটা অনেক বাবা মা জানে না। সন্তানের অনেকগুলো অধিকার আছে, এর মধ্যে একটা অধিকার হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পরে আজান দিবে, তার ডান কানে আজান, বাম কানে ইকামত দিবে, হোক সে ছেলে হোক সে মেয়ে। আর আরেকটা অধিকার হচ্ছে সন্তান যখন সপ্তম দিন, 7 দিনের দিন হবে তার বয়স, ওই দিন তার একটা অর্থপূর্ণ সুন্দর ইসলামিক নাম রাখবে। এটা মুসলিম একটা শিশুর মানে অধিকার বাবা মার কাছে। কিন্তু আজকের সমাজ এই অধিকারটুকু দিচ্ছে না। আজকের সমাজ সন্তানদের নাম রাখছে নান্টু, বল্টু, সল্টু, মান্টু, হ্যাঁ, বিভিন্ন ধরনের এই সমস্ত উদ্ভট নাম, বুঝছেন? ইহুদি খ্রিস্টানদের নাম রেখে দিচ্ছে, বল্টু, সন্টু, মন্টু, হ্যাঁ, বাঙ্গা, হ্যাঁ, পচা, বাসি, এই সমস্ত নাম। কথা বুঝছেন নি? তো যদিও পচা বাসিকে কেউ রাখবে তার বাচ্চার নাম, হ্যাঁ, কিন্তু আপনি যে আরবি যে শব্দটা রাখছেন এগুলোর অর্থ তো এরকম। এই জন্য কি করা যাবে না, আরবি একটা শব্দ কোরআনে পাওয়া মাত্রই এটা নাম রাখা যাবে না। হ্যাঁ, দেখতে হবে এটার অর্থটা কি, কোন অর্থে ব্যবহার করা হয়েছে এই শব্দটা। কোরআনে তো ফেরাউনের নাম আছে অসংখ্যবার, হামান নমরুদের নাম আছে, কাফের মুশরিকদের নাম আছে, শাইতানের নাম আছে। এখন কি কেউ নিজের সন্তানকে শাইতান রাখবে? বলবে আমার বাচ্চার নাম রাখিয়া দিলাম শয়তান, এটা কোরআনে আছে, এরকম কেউ করবে নি? সুতরাং এগুলো থেকে আমাদেরকে ফিরে আসা উচিত। আপনার নাম কি বলছিলেন প্রথমে?
হামিমা।
হামিমা। আজকে থেকে আপনার নাম আমরা চেঞ্জ করে দিলাম আল্লাহর হুকুমে, সেটা হচ্ছে আপনার নাম হুমায়রা।
হুমায়রা।
কি?
হুমায়রা।
হুমায়রা। আপনি কি কষ্ট পাইছেন নাকি রাগ করছেন?
জি না।
হ্যাঁ, আসলে সত্য কথাটা বলা আমাদের দায়িত্ব আর কি।
জি না। জি।
কথা বলছেন নি? এখন গ্রহণ করা না করা সেটা আপনাদের ব্যাপার। আমি তো এটা গ্রহণ করার জন্য আপনাকে জোর জবরদস্তি করতে পারবো না, ঠিক আছে না? যেহেতু আমার দৃষ্টিতে এটা একটু মানে খারাপ লাগছে, এটা আমার ধরাইয়া দেয় আমার দায়িত্ব। এরকম যারাই আপনাদের বাচ্চাদের নাম রাখেন একটু যাচাই বাছাই করে রাখবেন। গুগলে সার্চ দিলে দেখবেন অনেকটা শব্দ আছে যেটার আরবি এক একটা শব্দ আছে যেটা 10, 12, 15টা অর্থ থাকে। এর মধ্যে একটা অর্থ আপনি পাইছেন ভালো, বাকি শব্দগুলো তো, অর্থগুলো তো আপনার খারাপ। এই জন্য এটা দেখতে হবে কোরআনে এই শব্দটা কোন অর্থে প্রয়োগ করা হয়েছে। হ্যাঁ, শুধু মানে আপনি গুগলে সার্চ দিয়ে দিলেন, এটার তো নেগেটিভ অর্থ আছে কিনা এগুলো একটু চিন্তা করতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর একটু সচেতন হবেন ইনশাআল্লাহ।